আসসালামু আলাইকুম গাইস, এখানে হচ্ছে আমি একটা পোস্ট দিছি যে টিএনজি ওয়ালেটের জন্য কেওয়াইসি লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো এনআইডি কার্ড লাগবে না, শুধু হচ্ছে একজন থাকলে তার ফেস দিয়ে কিন্তু কাজ কমপ্লিট করতে পারবেন। কিভাবে করবেন, কি কি লাগবে এ টু জেড বুঝাবো। সবাই হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর হচ্ছে ইনবক্স করবেন, তারাই করবেন না। এটা হচ্ছে মালয়েশিয়ান একটা হচ্ছে অ্যাপস, যেটা হচ্ছে মালয়েশিয়ান ওয়ালেট বলে, টিএনজি ওয়ালেট, ঠিক আছে? এটার জন্য আমরা হচ্ছে কিছু হচ্ছে কেওয়াইসি নেব। কেওয়াইসি নেওয়ার হচ্ছে প্রথম ধাপটা কি আমি বলি। প্রথম ধাপে এইরকম একটা ছবি দিতে হবে, মানে যার ফেস দিয়ে কাজ করবেন তার এইরকম একটা ছবি দিতে হবে প্রথম দিন। ওই ছবি ওই ছবি হচ্ছে দিয়ে আমরা একটা ফেক পাসপোর্ট বানাই দিতে দেবো। এরকম একটা ছবি প্লাস হচ্ছে এই যে এইরকম দেখেন আমি ভিডিও স্যাম্পল দিয়ে দিছি, আমি অ্যাড করে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। এইরকম হচ্ছে ভিডিও, এই যে এটা একটা এটা একটা সেম লোকের কিন্তু এইরকম ভিডিও, আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড যারা বোঝেন না, এই যে পিছনের যেই কভারটা আছে এটা আলাদা আলাদা হিসেবে এইরকম হচ্ছে পাঁচটা বা ছয়টা দিতে হবে। দেওয়ার পর তারপর হচ্ছে এরকম একটা ফেস দিতে হবে, যার ভিডিও দিয়েছেন তার এরকম ফেস দিতে হবে। দিলে আমি আপনাকে হচ্ছে পাসপোর্ট ক্রিয়েট করে দেবো। পাসপোর্ট ক্রিয়েট করে দেওয়ার পরে আপনার কাজ কি হবে, আপনার কাজটা হবে হচ্ছে পাসপোর্টটা হচ্ছে মানে বের করে নেওয়া। মনে করেন আপনারা হচ্ছে যারা প্রিন্ট করেন, মানে ফটো, আপনার ফটো তুলেন না, মানে ফটোকপির কাগজে না, যেই কাগজে আপনার হচ্ছে ফটো হচ্ছে প্রিন্ট করেন, ওই ফটো প্রিন্টের কাগজে এটা প্রিন্ট করে নেবেন। তখন এরকম লম্বাই থাকবে, প্রিন্ট করে নেবেন। নেওয়ার পর সুন্দরভাবে এই এখানে যেমন সাইজ করছে এটাও কিন্তু প্রিন্ট করে নেওয়া সাইজ করবেন। করার পর এই যে এরকম করে একটু ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর তারপর আপনাদেরকে কি করতে হবে, করে নেওয়ার পর তারপর হচ্ছে আমাদের হচ্ছে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করব, ওখান থেকে হচ্ছে আমাদের এডমিনকে হচ্ছে মেসেজ দিতে হবে। এডমিন যখন আপনার নাম্বার দেবে, ওই নাম্বারটা হচ্ছে লগ লগ ইন করি আপনাদেরকে হচ্ছে পাসপোর্ট কিভাবে দেবেন, তারপর হচ্ছে ফেসটা, মানে আপনি আপনার পাসপোর্ট মানে মনে করেন আপনার ছবি দিয়ে করছেন, আপনার ফেসটা প্রথম দিন তো আপনার এই যে ভিডিওগুলো দিয়েছেন, পরের দিন হচ্ছে কাজ ফেসটা হচ্ছে দিতে হবে। পাসপোর্টটা প্রথমে স্ক্যান করতে হবে, স্ক্যান করার পরে হচ্ছে ফেস দিতে হবে, ঠিক আছে? ফেস দিলেই মনে করেন হচ্ছে যখন ভেরিফাইড হবে ওখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, কাজ শেষ। এইরকম করে কাজ করতে হবে। সো ডেইলি দশটার কথা বলছি কিছুর জন্য, এই কাজটা করার জন্য আগের দিন হচ্ছে আমার ফটো দিতে হবে, আমি ফেক পাসপোর্ট বানিয়ে দেবো, পরের দিন এই কাজটা কমপ্লিট করতে হবে। প্রতি কাজের জন্য যেই অ্যামাউন্টটা পাবেন, এটা অ্যামাউন্ট দিয়ে মনে করেন আপনারা চাইলে হচ্ছে যার হচ্ছে আপনি ফেস নিতেছেন তা পারলে হচ্ছে একশো বা সত্তর টাকা আশি টাকা এইরকম দিতে পারেন, দিয়ে কাজ করে নিতে পারেন। আর বাকি যা থাকবে সেটাই আপনার প্রফিট। যদি কেউ দশটা করতে পারেন ডেইলি, তারাই হচ্ছে আমাকে ইনবক্স করবেন।
ঠিক আছে? মান্থলি টার্গেট তিনশো, তিনশোটা করতে হবে মান্থলি টার্গেট। এখন কারো ব্যতিক্রম হইতে পারে, দশটার জায়গায় পাঁচ সাতটাও দিতে পারেন, ওটা কোনো ব্যাপার না, কিন্তু ডেইলি চেষ্টা করবে দশটা প্লাস করি, পারলে জুয়েল পনেরোটাও দিতে পারেন। জুয়েল আপনার ইনকাম বেশি করতে হয়, আপনি আপনি দৌড়াবেন, আমি দৌড়াবো না কিন্তু, কেন টাকাটা আপনি পাচ্ছেন। সো এই ছিল ভিডিও, সব ভিডিওটা দেখি, তারপর হচ্ছে জুয়েল কাজ করেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের হচ্ছে মেন টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে এই যে এখানে দেখবেন যে আপনার আমার ইউজার নাম দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে বলবেন যে ভাই বুঝছি যে কি কি করতে হবে। তারপর হচ্ছে আমি প্রথম দিন ট্রায়ালের জন্য একটা হচ্ছে ছবি নেব, ঠিক আছে, একটা ছবি নেবো, একটা পাসপোর্ট ক্রিয়েট করে দেবো। যদি আপনারা হচ্ছে ওটা প্রিন্ট করতে পারেন সুন্দরভাবে করি, তারপর এই কাটতে পারেন, দেন হচ্ছে ডেইলি দশটা করে দিতে পারবো। তারপর দিন থেকে আপনারা ছবি তুলে রাখবেন, ডেইলি দশটা করে পাবেন।